আগামী বৃহস্পতিবার উচ্চ মাধ্যমিক সেমিস্টার 3 ছাত্রছাত্রীদের রয়েছে দর্শনের পরীক্ষা। সেই দর্শনের প্রিপারেশনের জন্য গোটা সিলেবাসের নোটস আমরা ইতিমধ্যেই এপ্রিল মাসে এনেছি। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে তার লিঙ্কটা দিয়ে রাখলাম, ওই লিঙ্কটা তোমরা সেই ভিডিওটা দেখতে পারো। 100% কমনের জন্য ওই ভিডিওটা তোমাদের কিন্তু দেখতে হবে। আজকের ভিডিওতে মোট 147টি প্রশ্ন উত্তরসহ আলোচনা করবো, একটা রিভিশন ক্লাসের মতো, যে দেখে নাও এই প্রশ্নগুলো তৈরি আছে কিনা, বা যারা মনে করছো সারা বছর কিছু পড়োনি, পরীক্ষার আগে এসে কি পড়বে বুঝতে পারছো না, তাদের জন্য এই 147টি প্রশ্ন অনেক হেল্পফুল হতে চলেছে। আগামী দিনে এই রকম তো ভিডিও আসবে, তবে এই জিনিসটা মাথায় রাখতে হবে, এগুলো রিভিশন ক্লাস, এখান থেকে কমন কিছু হলেও তোমরা কিন্তু পাবে, আর তার জন্যই এই ভিডিওটি দেওয়া। আগামী দিনে তোমাদের জন্য মক টেস্টের ভিডিও আসতে চলেছে, তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকে এই ভিডিওতে ছাত্রছাত্রীরা তোমাদের জন্য আমাদের যে গোটা সিলেবাসের নোটস এনেছিলাম গত এপ্রিল মাসে, সেই গোটা সিলেবাসের নোটস থেকে বাছাই করে আমরা মাত্র 147টি প্রশ্ন উত্তরসহ নিয়ে এসেছি। সেই গোটা সিলেবাসের ভিডিওটি যদি না দেখে থাকো, আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্কটা পিন করে দিচ্ছি, অবশ্যই একবার দেখে নিতে পারো। দেখো, প্রথম প্রশ্ন, দ্রব্য কথাটি এসেছে কোন ধাতু থেকে? উত্তর হবে দ্রু ধাতু থেকে। দুইয়ের প্রশ্ন, সাবস্টেন্স শব্দটি কোন ল্যাটিন শব্দ থেকে এসেছে? উত্তর হবে সাবস্টেন্সিয়া। তিনেরটা, দ্রব্য হলো বস্তুর সারসত্তা, চঞ্চল, শাশ্বত ও স্বনির্ভর, কে বলেছেন? উত্তর প্লেটো। চারেরটা, অ্যারিস্টটলের মতে সর্বাধিক গুরুত্বপূর্ণ সত্তা কি? উত্তর দ্রব্য। পাঁচের প্রশ্ন, মেটাফিজিক্স ও ক্যাটাগরিজ গ্রন্থের লেখককে? উত্তর অ্যারিস্টটল। তারপর দ্রব্যের একমাত্র লক্ষণ স্বনির্ভরতা, কে বলেছেন? উত্তর দেকার্ত। তারপর দেকার্তের মতে দ্রব্য জানা যায় কিভাবে? উত্তর গুণের মাধ্যমে। আটের প্রশ্ন, দেকার্তের মতে দ্রব্যের ধারণা কিরূপ? উত্তর সহজাত ধারণা। নয়ের প্রশ্ন, দেকার্তের মতে দ্রব্যের সংখ্যা কয়টি? উত্তর তিনটি। দশের প্রশ্ন, দেকার্তের মতে প্রাথমিক দ্রব্য কি? উত্তর ঈশ্বর। তারপরের প্রশ্ন, জড় ও মন পরস্পর নিরপেক্ষ দ্রব্য, কে বলেছেন? উত্তর দেকার্ত। তারপর বিস্তৃতি ও চেতনা দ্রব্যের দুটি গুণ, কার মত? উত্তর দেকার্ত। তারপর ঈশ্বরই একমাত্র দ্রব্য, কে বলেছেন? উত্তর স্পিনোজা। তারপর জড়দ্রব্য ও আত্মাকে দ্রব্য বলে কে মানেননি? উত্তর স্পিনোজা। তারপর দ্রব্য সমান সমান ঈশ্বর সমান সমান প্রকৃতি, কার মত? উত্তর স্পিনোজা। পরের প্রশ্ন, লাইবনিজের দ্রব্যতত্ত্ব কী নামে পরিচিত? উত্তর মোনাড তত্ত্ব। তারপর 17-এর প্রশ্ন, মনাড বা চিৎ পরমাণুর অস্তিত্ব স্বীকার করেছেন? উত্তর হবে লাইবনিজ। তারপর দ্রব্য ধারণা ছাড়া আর কিছু নয়, কে বলেছেন? উত্তর বার্কলে। তারপর জড়দ্রব্যের অস্তিত্ব অস্বীকার করেছেন? উত্তর বার্কলে। তারপর বিমূর্ত জড়দ্রব্য নেই, কার মত? উত্তর বার্কলে। তারপর দ্রব্য হলো গুণের সমষ্টি, কে বলেছেন? উত্তর হিউম।
তারপর আত্মার অস্তিত্ব অস্বীকার করেছেন? উত্তর হিউম। তারপর দ্রব্য ধারণা অভিজ্ঞতা পূর্ব আকার কে বলেছেন? উত্তর কান্ট। তারপর কাদের মতে কার্য ও কারণের মধ্যে আবশ্যিক সম্পর্ক রয়েছে? উত্তর বুদ্ধিবাদীদের মতে। তারপর কার্যকারণের ধারণা হলো সহজাত, কারা একথা বলেন? উত্তর বুদ্ধিবাদীরা। তারপর কার্যকারণ সম্পর্কে প্রসক্তি তত্ত্বের প্রবক্তাকে? উত্তর ইউইং। তারপর প্রসক্তি তত্ত্বের একজন সমর্থকের নাম লেখো। উত্তর দেকার্ত। তারপর কে ঈশ্বরকে একমাত্র কারণ বলেছেন? উত্তর বার্কলে। তারপর কারণ হলো এমন একটি শক্তি যা আবশ্যকভাবে কার্য উৎপাদন করে, উক্তিটি কার? উত্তর লক। তারপর কারণ ও কার্যের মধ্যে বাহ্যিক সম্পর্কের কথা কারা বলেন? উত্তর অভিজ্ঞতাবাদীরা। তারপর কারণ হলো কার্যের নিহত পূর্ববর্তী ঘটনা, উক্তিটি কার? উত্তর হিউম। তারপর কারণ হলো কার্যের উত্তর পূর্ববর্তী ঘটনা। তারপরের প্রশ্ন, কার্য হলো কারণের উত্তর পরবর্তী ঘটনা। তারপর কার্য ও কারণ সম্পর্কে সাধারণ মানুষের মতকে কি বলা হয়? উত্তর লৌকিকবাদ। তারপর কারণ ঘটলে কার্য অবশ্যই ঘটবে, কারা এই কথা বলেন? উত্তর লৌকিকবাদীগণ। তারপর আগুনে হাত দিলে হাত পুড়বে, এখানে দুটি ঘটনার মধ্যে সম্পর্ক কি? উত্তর অনিবার্য সম্পর্ক। 37-এর প্রশ্ন, কার্যকারণ সম্বন্ধের জ্ঞান পূর্বত সিদ্ধ জ্ঞান নয়, উক্তিটি কার? উত্তর হিউম। তারপর সতত সংযোগ তত্ত্বের প্রবক্তা কে? উত্তর হিউম। তারপর হিউমের সতত সংযোগ তত্ত্ব হল যুক্তিহীন, একথা বলেছেন? উত্তর হোয়াইট হেড। তারপর জলপান করা ও তৃষ্ণা নিবারণ হওয়ার মধ্যে কী সম্পর্ক? উত্তর কার্যকারণ সম্পর্ক। তারপর কোন দার্শনিক কার্যকারণ সম্বন্ধকে বুদ্ধির আকার বলেছেন? উত্তর কান্ট। তারপর কোন দার্শনিক কার্য ও কারণের মধ্যে অবসম্ভব সম্বন্ধ স্বীকার করেন? উত্তর মিল। তারপর কারণ ও কার্যের মধ্যে বস্তুগত অস্তিত্ব আছে, উক্তিটি কার? উত্তর হেগেল। তারপর কোন দার্শনিকের কার্যকারণ সম্পর্কিত মতের নাম প্রসক্তি সম্বন্ধ মতবাদ? উত্তর বুদ্ধিবাদী। তারপর কার মতে কার্য ও কারণের সম্বন্ধ আবশ্যিক নয়? উত্তর হিউম। তারপর কারণ ও কার্যের ধারণা স্বতন্ত্র, এ কথা বলেছেন? উত্তর হিউম। তারপর স্পিনোজার সমান্তরালবাদের অপর নাম কি? উত্তর দ্বিভঙ্গিবাদ। তারপর স্পিনোজা দ্রব্যতত্ত্বের সার কথা কি? উত্তর দ্রব্য সমান সমান ঈশ্বর সমান সমান প্রকৃতি। তারপর দেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়াবাদের অপর নাম কি? উত্তর মিথস্ক্রিয়াবাদ। তারপর দেহ ও মন ঈশ্বরের দুটি দিক, উক্তিটি কার? উত্তর স্পিনোজা। তারপর লাইবনিজের মতে বিশুদ্ধ চিৎ পরমাণু হল? উত্তর ঈশ্বর। তারপর লাইবনিজের মতে নিশ্ছিদ্র মনাডগুলির মধ্যে কি সম্বন্ধ থাকা সম্ভব নয়? উত্তর কার্যকারণ। তারপর স্পিনোজার দ্বিভঙ্গি মতবাদ কোন নামে পরিচিত? উত্তর অদ্বৈতবাদ। তারপর লাইবনিজের মতে মনাড কেমন? উত্তর স্বয়ংসম্পূর্ণ ও গবাক্ষহীন। তারপর লাইবনিজের মতে দেহ ও মনের সৃষ্টিকর্তাকে? উত্তর ঈশ্বর।
তারপর দেকার্তের মতে দ্রব্য কি? উত্তর গুণের আধার। তারপর বেদের অংশ নয়, উত্তর সাম। তারপর বেদান্ত দর্শনের প্রবর্তককে? উত্তর মহর্ষি বাদরায়ণ। তারপর ব্রহ্মসূত্র গ্রন্থের রচয়িতাকে? উত্তর মহর্ষি বাদরায়ণ। তারপর চতুর্কাধ্যায়ী কাকে বলা হয়? উত্তর ব্রহ্মসূত্রকে। শঙ্করাচার্যের অদ্বৈতবাদের সূত্রটি কি? উত্তর ব্রহ্ম সত্যং জগৎ মিথ্যা জীব ব্রহ্মহ নাপরহ। তারপর ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা উক্তিটি কার? উত্তর শঙ্করাচার্য। তারপর জীব ও ব্রহ্ম অভিন্ন কে কথা বলেছেন? উত্তর শঙ্করাচার্য। তারপর অদ্বৈত মতে জগতের স্বরূপ হল উত্তর জগৎ ব্রহ্মের বিবর্ত। তারপর অদ্বৈত বেদান্ত মতে মায়া হল উত্তর অনির্বচনীয়। তারপর রামানুজের মতে সগুণ ব্রহ্ম হলেন উত্তর ঈশ্বর। তারপর মায়া মিথ্যা নয় উক্তিটি কার? উত্তর রামানুজের। তারপর বেদের কর্মকাণ্ড মানে বেদের কোন অংশকে কর্মকাণ্ড বলা হয়? উত্তর সংহিতা ও ব্রাহ্মণকে। তারপর বেদের জ্ঞানকাণ্ড বলা হয় উত্তর আরণ্যক ও উপনিষদকে। তারপর বেদান্ত বলা হয় উত্তর উপনিষদকে। তারপর শঙ্করের মতে ব্রহ্ম হলেন উত্তর চৈতন্য স্বরূপ। তারপর পঞ্চীকরণ ও সিদ্ধান্ত তত্ত্ববিন্দু গ্রন্থের রচয়িতাকে? উত্তর শঙ্করাচার্য। তারপর কেবলা দ্বৈতবাদের সমর্থক হলেন উত্তর শঙ্করাচার্য। তারপর বিশিষ্টা দ্বৈতবাদের প্রবর্তককে? উত্তর রামানুজ। তারপর দ্বৈতবাদের প্রবক্তা হলেন উত্তর মাধবাচার্য। তারপর অদ্বৈতবাদের ঐতিহাসিক প্রতিষ্ঠাতাকে? উত্তর গৌড়পাদ। তারপর পরিণামবাদীর সমর্থক হলেন উত্তর রামানুজ। তারপর রামানুজের মতে জগৎ হল উত্তর ব্রহ্মের পরিণাম। 79 নম্বরের প্রশ্ন, ঈশ্বর প্রাপ্তি জীবনের লক্ষ্য একথা কে বলেছেন? উত্তর রামানুজ। তারপর জীব ও ব্রহ্ম অভিন্ন একথা মেনেছেন উত্তর অদ্বৈত দর্শন। তারপর অদ্বৈত বেদান্ত মতে সত্য হলো উত্তর ব্রহ্মই একমাত্র সত্য। তারপর শঙ্করের বেদান্ত দর্শনকে বলা হয় উত্তর কেবলাদ্বৈতবাদ। তারপর অদ্বৈত বেদান্তের প্রথম যথার্থ প্রবর্তক ছিলেন উত্তর গৌড়পাদ। তারপর তত্ত্বমসি মহাবাক্যের দ্বারা বেদান্তে প্রমাণ করা হয় উত্তর জীব ও ব্রহ্ম অভিন্ন। তারপর শঙ্করের মতে শরীর সৃষ্টি হয়েছে উত্তর মায়া দ্বারা। তারপর সুইসাইড গ্রন্থটি কার লেখা? উত্তর এলিম দুর্খেম। তারপর আত্মহননকে রাষ্ট্রবিরোধী কাজ বলে উল্লেখ করেছেন কে? উত্তর অ্যারিস্টটল। তারপর মানুষ হলো ঈশ্বরের অস্থাবর সম্পত্তি এবং জীবনটা হলো বন্দিশালা উক্তিটি কার? উত্তর সক্রেটিস। তারপর প্র্যাকটিক্যাল এথিক্স গ্রন্থটির লেখককে? উত্তর পিটার সিঙ্গার। তারপর কোন ধরনের কৃপাহত্যাকে হত্যা বা কিলিং বলা হয়? উত্তর অনৈচ্ছিক কৃপাহত্যা ও সক্রিয় কৃপাহত্যা। তারপর আত্মহত্যার ইংরেজি প্রতিশব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর ল্যাটিন। তারপর সুইসাইড শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর থমাস ব্রাউন। তারপর যখন রোগীর বেঁচে থাকার উপায়গুলি তার কাছ থেকে তুলে নিয়ে রোগীর মৃত্যু ত্বরান্বিত করা হয় তখন সেটিকে কোন প্রকার কৃপাহত্যা বলা হয়? উত্তর নিষ্ক্রিয় কৃপাহত্যা।
তারপর the metaphysics of morals গ্রন্থটির রচয়িতাকে? উত্তর ইমানুয়েল কান্ট। তারপর কোন দার্শনিক আত্মহত্যার সপক্ষে যুক্তি দিয়েছেন? উত্তর ডেভিড হিউম। তারপর থ্যানাটোস কথাটির অর্থ কী? উত্তর মৃত্যু। তারপর সর্বপ্রথম কোন দেশে কৃপাহত্যা বা ইউথ্যানেশিয়াকে বৈধ বলে স্বীকার করা হয়? উত্তর নেদারল্যান্ড। তারপর একজন ব্যক্তি একটি শিশুকে জলে ডুবিয়ে হত্যা করলো, এটি কোন ধরনের হত্যা? উত্তর সক্রিয় হত্যা। তারপর ইউথ্যানেশিয়া শব্দটির প্রতিশব্দ হল? উত্তর mercy killing, good death, gentle death. তারপর সুইসাইড শব্দটি এসেছে? উত্তর সুইসাইডিয়াম শব্দ থেকে। তারপর সক্রেটিসের মতে মানুষ হলো ঈশ্বরের? উত্তর অস্থাবর সম্পত্তি। তারপর মৃত্যুর প্রবৃত্তির কারণ প্রেষণাটি হল? উত্তর থ্যানাটোস। তারপর এনভায়রন শব্দটি কোন ভাষার শব্দ? উত্তর ফরাসি শব্দ। এখান থেকে আরও একটি প্রশ্ন দেয়, এনভায়রনমেন্ট শব্দটি কোন শব্দ থেকে এসেছে? এটার উত্তর হবে এনভায়রন। তারপর মানবকেন্দ্রিক মতবাদের সমর্থক কারা? উত্তর Aristotle, Saint Aquinas, Manuel Kant. তারপর কোন ভারতীয় দর্শন সম্প্রদায়ে পরিবেশের প্রভাব বেশি? উত্তর বৌদ্ধ ও জৈন দর্শন। তারপর সংবেদী তত্ত্বের প্রবক্তাকে? উত্তর জেরেমি বেনথাম। তারপর রেসপেক্ট ফর নেচার গ্রন্থের রচয়িতাকে? উত্তর পল টেলর। তারপর একান্ত প্রয়োজনীয় না হলে পরিবেশ নষ্ট করা উচিত নয়, উক্তিটি কার? উত্তর পিটার সিঙ্গার। তারপর মানবকেন্দ্রিক মতবাদের সমালোচক কারা? উত্তর হবে Peter Singer, Paul Taylor, John Passmore. তারপর ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন কি? উত্তর আর্নেস্ট হেকেল। তারপর ডিপ ইকোলজি এর প্রবক্তাকে? উত্তর আর্নে নেস। তারপর প্রাণের প্রাচুর্য ও বৈচিত্র্যের কথা কোথায় পাওয়া যায়? উত্তর গভীর বাস্তুবিদ্যায়। তারপর প্র্যাকটিক্যাল এথিক্স গ্রন্থের রচয়িতাকে? উত্তর পিটার সিঙ্গার। তারপর পরিবেশগত আন্দোলনের জননী কাকে বলা হয়? উত্তর রাচেল কারসনকে। তারপর সাইলেন্ট স্প্রিং গ্রন্থের রচয়িতাকে? উত্তর রাচেল কারসন। 116 নম্বরের প্রশ্ন, এনভায়রনমেন্টাল এথিক্স গ্রন্থের রচয়িতাকে? উত্তর হোমস্ট রোলস্টন। তারপর সামাজিক বাস্তববিদ্যার প্রবর্তককে? উত্তর মারি বুকচিন। তারপর জৈবিক পিরামিডের প্রতিটি স্তর খাদ্যের জন্য নির্ভরশীল, একে কি বলা হয়? উত্তর খাদ্য শৃঙ্খল। তারপর কোন নীতিবিদ মানবকেন্দ্রিক মতবাদের বিরোধিতা করেছেন? উত্তর পিটার সিঙ্গার। তারপর সোসাইটি গ্রন্থটির রচয়িতাকে? উত্তর ম্যাকাইভার ও পেজ। তারপর হাসপাতাল, ব্যবসায়িক সংগঠন, রাজনৈতিক সংগঠন, নাট্য সমিতি কিসের অন্তর্ভুক্ত? উত্তর সংঘ। তারপর শিক্ষক সংগঠন কি? উত্তর সমিতি। তারপর কোন দার্শনিক প্রথম সোসিওলজি শব্দ ব্যবহার করেন? উত্তর অগাস্ট কোঁত। তারপর সোসাইটি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর ফরাসি শব্দ সোসাইট থেকে। তারপর রাষ্ট্রসংঘ হলো এমন একটি জনগোষ্ঠী যেখানে উদ্দেশ্য সাধনের জন্য মিলিত হয়, কার মত? উত্তর ম্যাকাইভার ও পেজ। তারপর স্টেট শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর ল্যাটিন শব্দ স্টেটাস থেকে।
তারপর রাষ্ট্র হলো উৎপীড়নের যন্ত্র, কার উক্তি? উত্তর লেনিন। তারপর গঠনমূলক অনুষ্ঠানের অন্তর্গত কি? উত্তর শিক্ষায়তন। তারপর অর্থনৈতিক অনুষ্ঠানের অন্তর্গত কি? উত্তর বাজার ও কারখানা। তারপর রাষ্ট্র হলো সমাজের সর্বোচ্চ নিয়ামক সংগঠন, কার মতে? উত্তর পি গিসবার্ট। তারপর কাকে রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয়? উত্তর সরকার। তারপর প্লেটো কোন গ্রন্থে আদর্শ রাষ্ট্রের কথা বলেছেন? উত্তর রিপাবলিক। তারপর আমরা সংঘে জন্মাই কিন্তু প্রতিষ্ঠানের মাধ্যমে কাজ করি, কার উক্তি? উত্তর গিসবার্ট। তারপর বিবাহ ও উপাসনা কী ধরনের? উত্তর হচ্ছে অনুষ্ঠান। তারপর প্রত্যক্ষ গণতন্ত্র কোন দেশে ছিল? উত্তর রোমে। তারপর সমাজতান্ত্রিক গণতন্ত্রের সূত্রপাত কোথায়? উত্তর চীনে। তারপর রাষ্ট্র হলো শ্রেণী শোষণের যন্ত্র, কার উক্তি? উত্তর কার্ল মার্কস। তারপর আইন হলো সার্বভৌমের নির্দেশ, কার উক্তি? উত্তর জন অস্টিন। তারপর ডেমোক্রেসি শব্দটি কোন দুটি শব্দ থেকে এসেছে? উত্তর ডেমোস ও ক্র্যাটোস। তারপর প্লেটো আইন বলতে কি বোঝাতেন? উত্তর প্রাকৃতিক আইন। তারপর আইনের প্রাচীনতম উৎস কি? উত্তর প্রথা। তারপর নৈরাজ্যবাদের প্রবক্তাকে? উত্তর মিখাইল বাকুনিন। তারপর ল শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর ল্যাগ। তারপর ফান্ডামেন্টালস অফ সোসাইটি গ্রন্থের লেখককে? উত্তর গিসবার্ট। তারপর সমাজ হলো সামাজিক সম্পর্কের জটিল জাল, কে বলেছেন? উত্তর ম্যাকাইভার। তারপরের প্রশ্ন, পৃথিবীর প্রাচীনতম সংগঠন কি? উত্তর সমাজ। তারপর সমাজের সবচেয়ে শক্তিশালী সংগঠন কি? উত্তর রাষ্ট্র। তারপর সমাজ নিয়ন্ত্রণের দুটি উপাদান কি? উত্তর আইন ও প্রথা। এই ছিল তোমাদের দর্শনের জন্য 148টি প্রশ্ন, যে 148টি প্রশ্ন পড়লে তোমরা মোটামুটি দর্শন বিষয়টা তোমাদের একবার রিভিশন হয়ে যাবে। আর ওই যে 100% কমন পাওয়ার জন্য ফার্স্ট কমেন্টে আমি লিঙ্ক দিয়ে রাখলাম, সেটা অবশ্যই দেখে নিও। এবং বিগত দুদিন ধরে দেখছি অনেকেই কমেন্ট করছে অমুক জায়গা থেকে অমুক বই থেকে নাকি কপি করে এই নোটসগুলো বানানো। জানি না কে বা কেন এরা বলছে। তাদের প্রমাণস্বরূপ আমি বলতে চাই, আমি ভিডিওটি আনি প্রথম গোটা সিলেবাসে, সেটা এপ্রিল মাসে, সেই লিঙ্কটা ফার্স্ট কমেন্টে দেওয়া রইল, ওইখান থেকেই বেছে বেছে এই প্রশ্নগুলো দেওয়া। তোমাদের যাদের মনে হবে ওই ভিডিওটা অবশ্যই একবার দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।